না আয় আট আয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করতেছি শেখ রাসেল পার্কের। আপনারা এই পার্কে বিভিন্ন দিক ঘুরে ঘুরে দেখাবো, সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। আমার সাথে আছে হানিফ এবং সাব্বির আহমেদ। হ্যালো ভিউয়ার্স, এইটা ঠিক আছে। আঙ্গুল দেখা মহেশ সাব্বির, এবার সাব্বির আঙ্গুল। আমার পিছে আছে কেউ? দাঁড়াও। এই সাব্বির বলতে বলতে ঠিকই আমরা এখানে ঘুরতেছি। আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন কমেন্টসে লাইক শেয়ার করে জানিয়ে দেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমাদেরকে উৎসাহিত করেন, যাতে আমরা ভালো ভিডিও তৈরি করতে পারি। এবং এই ভিডিওর দিক, ভালো দিক, খারাপ মন্দ দিক সব দিক বিবেচনা করে কমেন্টস করে আমাকে জানান। আর হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমরা ফাইনালি একদম এক লেকের ভিতরে চলে এসেছি। এই লেকের ভিতরে দেখেন একদম খুবই সুন্দর, সবাই বসে বিশ্রাম নিচ্ছে। পাশাপাশি দেখেন লেকের ভিতরে একদম আপনার মনে হবে যে আমরা একটু পানির ভিতরে দাঁড়িয়ে আছি, আসলে সেটাই তাই। দেখুন, আপনারা দেখুন এই ভিউটা আপনার দেখেন, ফাইনালি দেখেন। আচ্ছা, রোদের জন্য চাওয়াই যায় না, আপনার রোদ এত যে প্রচুর রোদ, রোদের কোনো শেষ নেই। দেখেন রোদ আর রোদ। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি, আপনারা এই পার্কে আসতে হলে আপনারা আসতে হবে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এটা শেখ রাসেল পার্ক, এই পার্কের বিভিন্ন দিক আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে, আসলে হয়তো দেখতে পারবেন। ছবি তো তুলতে আছে, ভিডিও করতে আসছে,
ভিডিও কলে
ছবি হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, আপনারা এই যে পুষ্করিণী দেখেন অনেকে গোসল করতেছে। আপনারা সবাই কেউ ঘুরতে আসলে গোসল করতে পারেন। এখানে পানিটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেন খুবই প্রচুর রোদ আজকে বিকেলবেলা, কারণ সকালবেলা অনেক বৃষ্টি হয়েছিল হালকা হালকা, তাই এখন অনেক রোদ পড়তেছে। এই দেখেন, দাও লাফ দাও, এই যে সুন্দর করে একটা লাফ মারছে পানির ভিতরে। এখানে সাব্বির এবং হানিফ বসে আছে, আপনারাও এখানে আসলে বসতে পারেন। দেখেন একটা তাল গাছ, গাছটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, ঘোরার জন্য একদম বেস্ট প্লেস, ঘোরার জন্য একদম সুন্দর, দেখুন খুবই সুন্দর।